ব্রেক হাইড্রোলিক, এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব যে এই ব্রেকটা যদি আপনি সেটিং করেন তাহলে আপনার বাইকে কেমন হবে, আর আমিও চালাইলাম কেমন মজা পাচ্ছি সেটা সম্পর্কে আলোচনা করব। তার আগে আমি জানতে চাচ্ছি এই যে বাইকের যে মাহাজন এবং গ্রাহক আমার, তার কাছ থেকে আমি এটাকে হাঙ্ক, ঠিক আছে, আমি সব ভিডিওই দিয়ে থাকি, এটা তো আপনারা জানেন। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি খুবই ইউনিক একটা ক্লাচ এবং কেমন মজা পাচ্ছি সেটা সম্পর্কে আলোচনা করব। তার আগে আমি জানতে চাচ্ছি এই যে বাইকের যে মাহাজন এবং গ্রাহক আমার, তার কাছ থেকে আমি এটাকে হাঙ্ক, ঠিক আছে, আমি সব ভিডিওই দিয়ে থাকি, এটা তো আপনারা জানেন যে আমি তো আবার ওনার কাছ থেকে আমি জানবো যে এই বাইকটা চালাই এখন কেমন মজা হচ্ছে, যে পালসারের চাপা লাগানো, তারপরে টুকটাক মডিফাই করা ব্রেক, তারপর ক্লাচ। আমি ভাবছিলাম হাইড্রোলিক ব্রেক মানে হাইড্রোলিক ক্লাচ, কিন্তু এটা হাইড্রোলিক ক্লাচ উনি করেনি, ব্যবহার করেনি, কেননা এটার মেলা মানে রেঞ্জ, তারপরে যাইয়া উনি স্টুডেন্ট মানুষ, এই জন্য হয়তো বা পারেনি। ইনশাল্লাহ আগামীতে পারবে, আরও আগামীতে আরও ভালো বাইক নিবে। তার আগে আমি ওনার কাছ থেকে আমি শুনবো যে এটা কত টাকা নিছে আর কেমন খরচা হয়েছে এটা সেটিং করতে, তারপরে ওনার কেমন লাগতেছে, আগের চাইতে কি আরো ভালো লাগতেছে না খারাপ লাগতেছে, সেই সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি আপনার কাছে কিছু ই করব, আমার গ্রাহকের জন্যও মনে হয় হয়তো বা ভালো হবে। এই যে আপনি এইটা লাগাইছেন, এই যে কি বলে, এই যে হ্যাঁ ব্রেক সেট আপ, হ্যাঁ এটার নাম কি?
Brake set up, Brembo brake set.
এটার নাম কি? ব্রেক সেট আপের নাম কি?
এটা হচ্ছে ব্রাম্বো।
ব্রাম্বো কোম্পানির।
জি,
আচ্ছা, এটা যে আপনি সেটিং করছেন, এটা সেটিং করে কি মানে সুবিধাটা পাচ্ছেন কি?
সুবিধা নেই, কড়া মানে স্লিপ করতো,
মানে হাঙ্কের ব্রেক এটা করা ছিল
ব্রেক বাইকটা অনেক বেশি স্লিপ করতো, মানে বালিতে ব্রেক করলেই স্লিপ করতো, কম্প্রেসার না, ব্রেক করলেই স্লিপ করতো, স্লিপ করতো।
ব্রেক করলেই স্লিপ করতো। হ্যাঁ
তো আমি পরে এটা অনলাইনে দেখলাম দারাজে প্রায় মানে সেট আপ সহ 3500-র মতো নিচ্ছে।
জি,
তো আমি এর পরে নিছি, নিয়ে লাগালাম। আলহামদুলিল্লাহ এখন মনে করেন কি আমি যতটা প্রেসার দেবো ব্রেক বাইটটা তত দেবো, মানে আগের মতো না যে ব্রেক করলে এমনি প্রেসার দিয়ে ধরে পড়বে বা ডিস্কটা লক করে দেবে, এরকম অনেকটা এবিএস এর মতো।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার এবিএস এর মতন কাজ করে, তাই তো?
আমি যতটা প্রেসার দেবো ততটা দেবে।
অনেক ও মানে ডাউন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তা এখন কথা হয়েছে যে এই যে ব্রেকটা আপনি ই করছেন, এখন এইটা কতদিন আপনি ইউজ করতেছেন?
এটা আমার এক বছরের কাছাকাছি।
এক বছরের কাছাকাছি। ও মাই গড, মানে তেলটা তো দেখাই যাচ্ছে যে এটা নষ্ট হয়েছে কিনা, এই হয়েছে কিনা।
হ্যাঁ, এটা মাঝে একবার পাল্টানো হয়েছিল।
তেলটা কি আর একবার
এটা মানে ধরেন আপনার আর মানে হোস পাইপ যদি লাগান তাহলে আপনার পাল্টানো লাগবে না, হোস পাইপের কারণে অনেক সময় অয়েলটা নষ্ট
অনেক সময় অয়েলটা নষ্ট হয়ে যায়। আচ্ছা, আপনি যে এটা যে সেটিং করছেন, এটা কার মাধ্যমে সেটিং করছেন?
হয়। এটা সেটিং করছে
আপনি কোথায় আপনি পাইছেন এই জিনিসটা?
নামটা জানি
হ্যাঁ, এটা মানে যে আমি কমেন্ট করছিলাম যে এটা কোথায় পাইছেন?
ভাই, এটা তো দারাজ থেকে পাইছে, আর এটা সেট আপ করে দিয়েছেন তো আপনি মোহাম্মদ তুহিন খান।
জি জি,
তো আপনি তো মা মোটরসে আছেন, কিন্তু আপনারা পার্সোনালি আমি আগে থেকে চিনি, এই কারণে আপনার কাছে গেছিলাম, আপনি ভালো মতো সুন্দর করে সেট আপ করে দিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা
আর আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক পাচ্ছি। আপনি তো পার্সোনালি এরকম টুকটাক কাজ করেন হোন্ডা ছাড়াও।
আচ্ছা, হ্যাঁ, পার্সোনালি বাসায়, হ্যাঁ হ্যাঁ, হুন্ডা ছাড়া আমি কাজ করি। যদি কেউ কাজ করতে চায় তাহলে আমার কাছে আসতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আপনার কোনো ফ্রেন্ড থাকে, তারপরে আমি এক জায়গায় বলি যে কোনো বিপদে পড়লে আমি আছি সবার সাথে।
জি জি অবশ্যই, আপনি সবসময় বিপদের সঙ্গী।
হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আমি এটা চিকিৎসা করে থাকি। যেমন অনেক দূরে যাওয়া হয়েছে যে ওই জায়গায় কোনো কিছু নেই, মানে কোনো ওয়ার্কশপ, কোনো ভ্যান রিক্সা কোনো কিছুই নেই, 2-3 কিলোমিটার দূরে যায় গাড়িটা বন্ধ হয়ে গেছে, ও জায়গায় আমি এইটা অফ করে থাকি, ঠিক আছে, মানে চিকিৎসাটা দিয়ে থাকি। এটাও যদি কেউ ই করতে চায় তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারে, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমার ভিডিওর ভিতরেও দেওয়া আছে নাম্বার। যদি এটা ই করতে চায় কেউ তাহলে ই করতে পারে। এখন আমি যে এই জিনিসটা সেটিং করে দিছি, এই জিনিসটা কি মানে আপনার কেমন লাগতেছে? যে
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনার সেটিং অনেক সুন্দর, মানে চালা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো ফিডব্যাক পাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি ক্লাসটাও কি হাইড্রোলিক করতে চাচ্ছেন, যে হাইড্রোলিকের মাধ্যমে ক্লাস হবে?
ইচ্ছা আছে ভাই ভবিষ্যতে যদি পারি, এফোর্ট করতে পারি তখন হয়তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে আপনার সাথেও কথা বলে ভালো লাগলো। আর আমার দর্শকের বিষয়ে যদি কিছু বলেন তাহলে ভালো হয়।
ভাইয়া পার্সোনালি অনেক মানে ভালো মনের একটা মানুষ, আর তার কাজ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যে কোনো বিপদ আপদে ভাইয়ের কাছে আসবেন, সে অবশ্যই হেল্প করবে।
ইনশাল্লাহ। আর একটা কথা হয়েছে কি যে আমি কি কাজ কি মন থেকে করি না আসলেন বাংলা করে সাইডে দিই?
ভাই আপনি নিজের গাড়ির মতো যত্ন সহকারে গাড়ির কাজটা করেন।
আচ্ছা, ধন্যবাদ। আমি ওনার কোনো কিছুই শিখাই দিই নাই। আপনার যেই আসবেন না কেন, আমি জীবনে যেই জিনিসটা শিখছি এই জিনিসটা যদি মানুষের সেবাটা সঠিকভাবে না দিতে পারি তাহলে আমার এই কাজটা করিয়া কোনো, আমি সব বাইকেরই কাজ করে থাকি। যদি আপনারা কেউ চান যে আমি শুধু হুন্ডার কাজ না, আমি সবার পাশে দাঁড়াইতে চাই এবং সবার হেল্প করতে চাই। এখন আমার কথা বিশ্বাস হইতেও পারে, নাও হইতে পারে। আর একটা কথা হয়েছে এ আমার ছোট ভাইয়ের মতন, এ আমার সাথে ইউটিউব থেকেই আমার সাথে তার পরিচয়, ঠিক আছে, সে আমার ইনফর্ম করছে, তারপরে কিন্তু আমার কাছে আসছে। এখন কথা হয়েছে যে যদি আমি একটা মানুষকে কিন্তু বেঁধে রাখতে পারবো না, যদি আমি কাজ খারাপ করি কখনো তাহলে কিন্তু সে বেঁধে থাকবে না, একটু ঘুরে ঘুরে যে সে কিন্তু বেঁধে থাকবে না। যদি একটা মানুষকে যখন ভালোবাসা দেওয়া হবে, যে যখন প্রপারলি ভালোবাসাটা পাবে তখনই কিন্তু সে থেকে যাবে। আমার কথা হচ্ছে যে আমি জীবনে যে যে জিনিসটা শিখছি, আমি কিছু পারি না, আমি যে জীবনে যে জিনিসটা শিখছি সেই জিনিসটা সুন্দরভাবে করার চেষ্টা করি। এখন আপনারা যদি করতে চান তাহলে আমার কাছে আসতে হবে। আমার ঢোল আমি পিটাইতে চাই না, আপনারা আইসা জাস্ট মানে সার্চ করেন যে আমি কিভাবে কাজ করি, আপনাদের আন্তরিকটা দেখতে পারেন।
আপনারা তো অনেক জায়গায় ধোকা খাইছেন, অনেক জায়গায় ই করছেন, কিন্তু আমি চাই না যে আর ধোকা খান, যে আপনারা চলে আসেন, আপনি একবার যাচাই বাছাই করেন, সমস্যা নাই। আমার কিন্তু অনেক জায়গায় গ্রাহক আছে, যেমন বরিশাল, বরগুনা, তারপরে ঢাকা, অনেক দূর থেকেও আমার কাছে বাইক নিয়ে আসে, ঠিক আছে। এখন কথা হচ্ছে গিয়া যে আরও আরও অনেক জনের কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভুলভাল বকে, জানে না শোনে না, একটা বলে দিলে হলো। আমি কোনো মিথ্যা কথার ভিতরে নেই। যদি আপনি বিশ্বাস করেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিত্ব ব্যাপার, যদি বিশ্বাস করা আর না করা আপনার বিষয়, ঠিক আছে। তাহলে আমি যেটা সত্য সেটাই বললাম। আমি সব বাইকেরই কাজ করি, ঠিক আছে। আমার অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। আমি সামনে একটা দোকান দেব, দোয়া করবেন সবাই। আর এই ভিডিওটা আরও 10 জনের কাছে শেয়ার করবেন, যেন আপনার মতন আরও 10 জন উপকৃত হয়। ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।